আমার স্টেশনে নেমেছে, ও জগদলের এতে কাজ করে, ঠিক আছে, ওখান থেকে নেমে ও মানে শপিং মলে কাজ করে, ঠিক আছে,
হ্যাঁ, কোন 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 স্টেশন?
না না, কোথায় নেমেছিল, কোন স্টেশনে?
ইচ্ছাপুরে নেমেছে। আর আমার ছেলে সিকিউরিটি গার্ডের কাজ করে, ও আগে নেমে দাঁড়িয়েছিল, ওকে নিয়ে বাড়ি ফিরবে। আর দু নম্বরে যখন নেমেছে, এই বাথরুমটা আছে না, তো ক্যামেরা তো এখানে এতটা ক্যাচ করবে, কিন্তু বাথরুমের কাছে যখন এসেছে সেখানে তো ক্যাচ করবে না। এবার সেখানে তার গায়ে হাত দিয়েছে, গায়ে হাত মানে এমন জায়গায় হাত দিয়েছে সেটা মানুষের খারাপ লেগেছে।
ফেমিনিস্ট।
এবার ফোনে আমার ছেলে ছিল, আর দু মানে এই যে ছেলেটাকে মেরেছে আমার ছেলে, ও মানে এমন জায়গায় গায়ে হাত দিয়েছিল, ও ভেবেছে আমার ছেলে, বল ছেলে তো ওরকম করবে না।
কে গায়ে হাত দিয়েছে? আচ্ছা, তারপর?
যখন তাকিয়ে দেখছে অন্য ছেলে, এবার দুটো মেয়ে পিছনে ছিল, একটা ছেলে ছিল, ও দেখেছে, ধর ধর করতেও ছুটেছে। এবার ছেলে আমার দু নম্বরে নেমেছিল, ও ধরে নিয়েছে, কারণ ফোনে ছিল আমার বৌমার সাথে, ধরে এবার ছেলেটা আমার মেরেছে, অন্যায় করেছে আমার ছেলে, কত মারা দরকার ছিল না, জিআরপির কাছে দিয়ে কিন্তু এবার তো নতুন নতুন বিয়ে হয়ে যায়, স্বাভাবিক কথা।
আপনার ছেলে পুলিশকেও মেরেছে তো? পুলিশকেও মেরেছে, জিআরপিকে মেরেছে, জিআরপিকে।
কে আমার ছেলে? না না, আমার ছেলে মারে না,
হ্যাঁ, তাহলে
আচ্ছা
ও পাবলিক মানে ছেলেকে মারতে গিয়ে মার খেয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার
ছেলেকে অ্যারেস্ট করলো কেন?
পাবলিক ওখানে মারছিল, আর আমাদের তো লোকাল চেনা পরিচয়ের মধ্যে আছে, জিআরপি দেখেছে কি পাবলিককে মেরে মেরে দেবে, পাবলিকের মার তো আলাদা না, মার খেয়েওছে আমার ছেলে। তো ওই জন্য কী করেছে মানে জিআরপিরা ওকে বসিয়ে রেখে দিয়েছে। এবার জিআরপির জন্যই আমার ছেলেরা বেঁচেছে, ছেলে বেঁচেছে।
একটা নিরাপদ,
আপনার ছেলের নাম কি? ছেলের নাম কি?
কৃষ্ণা কুমার চৌহান, হ্যাঁ, সিকিউরিটি গার্ডে কাজ করে।
কৃষ্ণা কুমার চৌহান। কি করে কি? সিকিউরিটি গার্ডের কাজ করে।
হ্যাঁ,
তো মেরেছে, বুটে লাথি ফাতি মেরেছে?
দেখুন মুখে টুখে যা মেরেছে সে তো পাবলিক দেখেইছে, এটা তো আমি বলবো না। আর আমার পেসমেকার বসানো, আমি এত কথা বলতে পারবো না, আমার গা হাত পা নিজেই কাঁপছে।
আচ্ছা আচ্ছা, কি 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 চান কি আপনি? চান কি আপনার ছেলেকে অ্যারেস্ট করলো?
কী চাইবো, রোজই রোজই আমি আয়ের কাজ করি।
আচ্ছা,
আপনাদের যদি এতে যদি আপনার ছেলে ছেড়ে যায়, একটা ভবিষ্যৎ খারাপ হবে, ও ভাড়া করে থাকে, আমাদের ঘর দোর নেই, ঠিক আছে।
এই যে এরকম একটা ছেলে এরকম আপনার বৌমার গায়ে হাত দিল, একটা নিরাপত্তাহীনতা কোথাও লাগছে?
স্টেশনে নিরাপত্তা নেই? এই যে বৌমার গায়ে হাত দিল, কাছ থেকে ফিরছিল,
একটা প্ল্যাটফর্মে এরকম ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, সে তো সে তো জিআরপি সেটাই বলছে কি মেরেছে আপনার ছেলে, ওইটা ক্যামেরায় উঠেছে, কিন্তু আমার বৌমাকে যেটা হয়েছে সেটা ক্যামেরায় ওঠে না।
হ্যাঁ, গায়ে হাত দিয়েছে।
তো মানুষ যখন ছেড়খানি করে কি ক্যামেরার সামনে করে? আপনার সাথে যদি আমি মারবো যদি অন্যায়ভাবে, তো আপনাকে ক্যামেরার সামনে রেখে মারবো আপনাকে?
ছেলেটা ছেলেটা কি একটু মেন্টাল পেশেন্ট আছে মনে হয়?
সেটা তো আমি জানি না স্যার, আমি সেটা জানি না, আমি এত কথা বলতে পারবো না।
কি মনে হচ্ছে?
যা আমি শুনেছি আমি বলেছি। আর আমার পেসমেকার আমার বেশি কথা হলো, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ছেলে ঠিক আছে আমি অন্যায় করেছি, কিন্তু আপনার ঘরে যদি মেয়ে ছেলেকে যদি এরকম করতো আপনি কী করতেন? মুভমেন্টে হয়তো দুটো বেশি মারতে মেরেছেন।
আপনার নামটা কি?
আমার নাম গঙ্গা চৌহান,
কোথায় বাড়ি আপনার?
যাব যাবো।
জগদ্দল।
ইছাপুর।
ঠিক আছে।